আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের নির্দেশ যেরকম করেছেন, অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জলতা থেকে বাঁচার নির্দেশও আল্লাহ তাআলা করেছেন। এ ভাই প্রশ্ন করেছেন সৎ সাহসের সাথে, আমরা অনেক লোক আছি নামাজ কালাম পড়ে সবই করে, কিন্তু ফেসবুকে, ইউটিউবে, মোবাইলে, গুগলে, নেটে, অফলাইনে, অনলাইনে নানান রকম হারাম এবং অশ্লীল দৃশ্যগুলো দেখি। এ রোগটা আমাদের মধ্যে আছে না নাই? ভাইরে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন অশ্লীলতা থেকে বেঁচে থাকার জন্য। তার একটা কারণ এটাও, অশ্লীল এবং হারাম জিনিস দেখলে ইবাদতের স্বাদ থাকে না। আমরা অনেকে বলি নামাজে ইবাদতের স্বাদ পান না। অনেক ভাইদের অভিযোগ এটা যে ইবাদত করি, নামাজ পড়ি ঠিক আছে, কিন্তু আসলে মজাটা হয় না। মজা হয় না দেখেই কিন্তু তাড়াতাড়ি নামাজ পড়ে চলে যাই। যদি মজা হইতো তাহলে রুকুতে গেলে আর উঠতে মনে চাইতো না, কেরাত পড়তে পড়তে আর রুকুতে যেতে ইচ্ছা করতো না, সেজদা গেলে আর মাথাটা তুলতে ইচ্ছা করতো না। কিন্তু আমাদের অবস্থা হলো খুব দ্রুততার সাথে নামাজ শেষ করে বেরোতে পারলে আমরা যেন জান বাঁচি। এর একটা বড় কারণ হলো আজ চোখের জেনা ব্যাপক হয়ে গেছে। চোখের জেনা, চতুর্দিকে তাকালে শুধু চোখের জেনা আর চোখের জেনা, মোবাইলে, বাহিরে, রাস্তা ঘাটে, সর্বত্র ইবাদতের স্বাদকে নষ্ট করে দেয়। বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়, কেউ যদি নিজের দৃষ্টিকে হারাম জায়গা থেকে বাঁচিয়ে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে ইমানি মধুরতা, ইমানি স্বাদ দান করেন, যেটা সে অন্তরে ফিল করে, অনুভব করে। আমি প্রায় সময় বলি, আপনি কোনো হারাম জিনিস দেখার সুযোগ পেয়েছেন ফেসবুকে, স্ক্রল করতে করতে এমন কিছু আসছে, জিনিসটা খুবই নোংরা, খুবই নিকৃষ্ট, হারাম, আপনি সেই জিনিসটা সুযোগ আছে দেখার, কেউ নাই, কিন্তু আপনার রব দেখছেন, আল্লাহ দেখছেন, এই কথা মনে হওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রল করে সেটা উপরের দিকে তুলে দিয়েছেন, অথবা ক্রস দিয়ে সেটাকে আপনি হাইড করে ফেলেছেন, সরিয়ে দিয়েছেন। সাথে সাথে দেখবেন আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করছে। সে ভালো লাগাটা হলো ইমানি ভালো লাগা, ইমানি মধুরতা। সাথে সাথে আপনার মনে হবে আমার মালিকের ভয়ে আমি একটা ত্যাগ করতে পেরেছি, স্যাক্রিফাইস করতে পেরেছি। ইমান শক্তিশালী হবে, ইমানটা পুষ্ট হবে, ইমানটা শক্ত হবে, ইবাদতের স্বাদ এভাবে আস্তে আস্তে জাগ্রত হবে। রাস্তায় যাচ্ছেন, একজন বেপর্দা নারী আপনার চোখের এরিয়াতে পড়েছে, আপনি চাইলেই তাকাতে পারেন, আল্লাহ দেখছেন, সে ভয়ে তাকালেন না। এসপি সাহেবের মেয়ে যাচ্ছে, অশ্লীল পোশাকে যাচ্ছে, কোন ডিসি সাহেবের মেয়ে যাচ্ছে, অশ্লীল পোশাকে যাচ্ছে, এমপি সাহেবের মেয়ে যাচ্ছে, অশ্লীল পোশাকে যাচ্ছে, বা কোনো যে কারো ক্ষমতাবান মানুষের মেয়ে যাচ্ছে, তার স্ত্রী যাচ্ছে, অশ্লীল পোশাকে যাচ্ছে, আপনি ওই মেয়ের দিকে তাকিয়ে বাজে দৃষ্টি দেওয়ার সাহস করবেন না যদি ওই সাহেব আপনার আশেপাশেই থাকে। ঠিক না বেঠিক? ভয় হবে যদি এসে একটা চড় থাপ্পড় দিয়ে দেয়, বেয়াদব, ভয়েও আপনি কিন্তু ভদ্র হয়ে যাবেন, ঠিক না বে ঠিক? তো আপনি যখন অন্য মেয়ের দিকে তাকাচ্ছেন, এসপি সাহেব, ডিসি সাহেব, এমপি সাহেবের দেখতে ভুল হতে পারে, কিন্তু আমার মালিকের দেখায় কোনো ভুল হতে, মালিক দেখছেন কি দেখেন না? ও ভাইরা আমার, এই একটা গুনাহ, এই একটা পাপ আজ এমন হয়ে গেছে, এটা থেকে আমরা কেউ বাঁচতে পারছি না, কেউ না। নামাজি বেনামাজি, হুজুর আর গায়রে হুজুর, কোনো মানুষ বাঁচতে পারে না, এমন একটা অবস্থা। শয়তান আমাদের ঈমান হরণ করার জন্য, ঈমানের স্বাদ, ইবাদতের স্বাদ ধ্বংস করে দেওয়ার জন্য চোখের জেনাকে এমন ব্যাপক করে দিয়েছে যে চোখের জেনা সকাল থেকে রাত পর্যন্ত কয়েকশো বার পর্যন্ত হতে থাকে, ঠিক না বে ঠিক? ভাইরা আমার, বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, আপনাদেরকে ধ্বংসের জন্য শয়তানের সবচেয়ে বড় অস্ত্র এটা, এর চেয়ে বড় কোনো অস্ত্র আর নাই। যুবকদেরকে শিকার করবার জন্য শয়তানের সবচেয়ে বড় আধার নারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি চলে যাচ্ছি, তোমাদের মাঝে এমন একটা ফিতনা রেখে যাচ্ছি, এমন একটা তোমাদের জন্য বিভ্রান্তিকর ধোঁয়াশাপূর্ণ বিষয়, এমন একটি বিষয় তোমাদের মাঝে রেখে যাচ্ছি, যেই জিনিসটাতে পেছনে পড়ে বা ভুলভাবে সেটার ব্যবহার করতে গিয়ে বহু মানুষ ধ্বংস হয়ে যাবে। কত ভালো ছেলে, ভদ্র ছেলে, মা বাবার অবাধ্য হয়ে মা বাবার চোখের পানিতে বুক ভাসিয়ে বিপথে চলে গেছে, এই চোখের জেনা করতে করতে কোনো মেয়ের পিছে পড়ার কারণে, ঠিক না ঠিক? কত এমনকি নামাজি কালামি মানুষ আমাদের কাছে অনেক মায়েরা, অনেক বোনেরা এসে চোখের পানি ফেলে অভিযোগ করে, হুজুর ছেলেটাকে খুব নামাজি দেখে বিয়ে করছি, দাঁড়িয়েও আছে, সবই আছে, কিন্তু এই অশ্লীলতার জোয়ার এসে গা ভাসায়, নির্জনে হারাম জিনিস দেখে, যার কারণে সংসারে শান্তি নেই, আজ সংসারগুলো সব ভেঙে খান খান হয়ে যাচ্ছে, ঠিক না ঠিক? প্রতিদিন অনেক বছর আগের পত্রিকার রিপোর্ট, অনেক দিন আগের পত্রিকার রিপোর্ট, উনচল্লিশটি করে ঢাকা শহরে শুধু বিবাহ ভাঙে। এখন সেটা কোথায় গিয়ে দাঁড়াইছে আল্লাহ জানে, ঠিক না ঠিক? কেন? এর অন্যতম প্রধান কারণ হলো এই চোখের গুনাহ। সেকুলার সমাজ ব্যবস্থা আপনাকে বলবে সব ওপেন থাকবে, তবে নিজেকে নিয়ন্ত্রণ করো, ঠিক না ঠিক? সাইনবোর্ডে বিজ্ঞাপন হবে সাবানের, সাবানের জন্য জায়গা থাকবে চার পাঁচ ইঞ্চি, আর পাঁচ হাত দশ হাত পর্যন্ত বিশাল বড় করে মহিলাকে উপস্থাপন করা হবে। কেন? যাতে করে মানুষ ওই হারাম জিনিস দেখে এবং এর মাধ্যমে সাবানটা দেখে। সাবানকে দেখানো উদ্দেশ্য ঠিক আছে, কিন্তু ব্যবহার করা হচ্ছে নারীকে। নারীকে মর্যাদা দেয়া হলো না অপমান করা হলো? ভাইরা আমার, সর্বত্র এভাবে নারীকে পণ্যায়ন করছে। এমনভাবে সিনেমাতে নাটকে উপস্থাপন করা হবে যেটা দেখে কোনো পুরুষ নিজেকে ঠিক রাখা কঠিন হবে। এরপর আবার বলা হবে যে সবকিছুই উন্মুক্ত থাকবে, স্বাধীনতার নাম দিয়ে সবাই অপকর্ম করবে, সমাজ অস্থিতিশীল হওয়ার মতো সবকিছু খোলা থাকবে, কিন্তু খবরদার কেউ কাউকে বলপূর্বক কারোর গায়ে হাত দিতে পারবে না। ঠিক আছে, বলপূর্বক হাত দিতে পারবে না, কিন্তু আপনি যদি উস্কে দেন, আপনি যদি বিপদগামী হওয়ার জন্য তাকে সহজ করে দেন, ঠেলে দেন সেদিকে, এরপরে বলেন যে সেখানে যাওয়া যাবে না বা সেটা করা যাবে না, তাহলে এটা দ্বিমুখিতা, দ্বিচারিতা, এটা কোনোদিন সম্ভব নয়। পশ্চিমা দেশগুলোতে চলে যান, ইউরোপ আমেরিকাতে চলে যান, আমেরিকার মতো দেশে যে পরিমাণ নারী নিগ্রহের শিকার হয়, বাংলাদেশে এত নারী নিগ্রহের শিকার হয় না। তারা তো অনেক ভদ্র আমাদের চাইতে, অনেক সভ্য, তারা তো অনেক শিক্ষিত, অনেক উন্নত, তারপরও পারছে না। এর কারণ কি? এর অন্যতম কারণ হলো ওই যে আল্লাহর বাতানা পদ্ধতিতে হাঁটে নাই, নিজেদের মন গড়া পদ্ধতিতে হেঁটেছে।